এই প্যারামিটারে আপনি মেজারমেন্ট করতে পারবেন। এই সফলতা মানসিক সফলতা, এই সফলতা আমার ভাইয়ের পক্ষে দাঁড়ানোর সফলতা। এই সফলতাতে সফলতায় আমরা হান্ড্রেড পার্সেন্ট সফল। আমার যে আমার যে ফিলিস্তিনি ভাই বোনের এবং নিরীহ বাচ্চাদেরকে যে হত্যা করা হচ্ছে, সেই হত্যার উদ্দেশ্যে আমরা হয়তো তাদেরকে শারীরিকভাবে তাদের পাশে দাঁড়াতে পারছি না, কিন্তু মানসিকভাবে যে আমাদের স্বতঃস্ফূর্ত সমর্থন, যেটা আল্লাহ তাআলা জানেন, সেই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট সফল। আমরা জানি, আমরা দোয়া করবো অবশ্যই আল্লাহ যেন আমাদের মুসলমান মুসলমান তথা ফিলিস্তিনি জনগণকে জয়ী করে এবং এই আশা আহ্বান রাখেই আমি। আমরা দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা অনেক বড় সংগঠন, সেই সংগঠনের ঢাকা মহানগর ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক যে আয়োজিত, দেখেন শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের যে ব্যাপক অংশগ্রহণ, সেই অংশগ্রহণের মাধ্যমে যে ফিলিস্তিনি জনগণের প্রতি যে সহানুভূতিতা এবং যে জেনোসাইড, যে নরহত্যা, সেই হত্যাকে সমর্থন জানানোর জন্য অবশ্যই আমাদের এই জনসভা সফল হয়েছে আমরা বিশ্বাস করি।
যারা যারা ইসরায়েলকে সহযোগিতা করতেছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এই শিশু, নারী, বয়স্ক সমস্ত কিছু তো নিচে সারা গাজা, রাফা সব কিছু তারা ধ্বংস করে দিয়েছে। এদের কাছে এমন এমন অস্ত্র দিয়ে তারা ধ্বংস করতেছে, এদের প্রতিহত করার মতো কিছুই নাই। কিন্তু আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা রাজপথে নামছি যেন ফিলিস্তিনের এই শিশু, নারী, এদেরকে যেন বয়স্ক সমস্ত মানুষকে যেন তারা হত্যা না করে। তারা মিশন ফিলিস্তিন, গাজা এদেরকে ধ্বংস করে দিবে, মুসলমানকে ধ্বংস করবে। কিন্তু আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, কেউ কখনো আমাদেরকে ধ্বংস করতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক দল জিন্দাবাদ। মোহাম্মদ আবুল কাশেম, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, কলাবাগান থানা সদস্য সচিব।